আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো অনেক দিন পরে চলে আসছি দুবাই আল সাতুয়া। তো এক ভাই অনেক আগে কমেন্ট করেছিলেন যে দুবাই সাতুয়া আসলে বলার জন্য, তো আবার সেই চিরচেনা জায়গায় আসছি ঘোরার জন্য, একটা কাজে আসছি মূলত। তো এইখানের এই বিল্ডিংটা আগে যখন আসছিলাম তখন এতটাও কমপ্লিট হয়নি, এখন অনেকটাই হয়ে গেছে। আর আজ শুক্রবার, দুবাই স্কুল বাস, এই স্কুল বাসগুলো এখানে দাঁড়িয়েছে। তো এই স্টপ চিহ্ন যতক্ষণ থাকবে ততক্ষণ সামনের গাড়ি বা পিছের গাড়ি এই বাস ক্রস করলে প্রায় দুই হাজার দেড়হাম ফাইন, জরিমানা, এমন নিয়ম এই দেশের। তো সকল বড় বড় বিল্ডিংগুলো এখান দিয়েই ইদারি। অনেকদিন পরে আসছি তো, এবং আমার গলাটাও একটু সমস্যা, ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারছি না। তো এভাবেই চলি। সুন্দর সুন্দর বিল্ডিং বা এগুলা দূর থেকেই ভালো লাগে, এবং যারা দেখেনি তাদের দেখতে ইচ্ছা করে, কিন্তু আমাদের দেখতে দেখতে এমন অভ্যাস হয়ে গেছে যে এখন আর দেখতে ইচ্ছা করে না, কিছুই মনে হয় না এক কথায়। এই বিল্ডিংগুলোকে দেখলে কিচ্ছু মনে হয় না। তো ইউটিউবে আমি অনেক দিন ভিডিও ছাড়িনি, প্রায় দুই মাস এমন দু একটা ভিডিও ছেড়েছি। তো আশা করি এখন থেকে আবার রেগুলার ভিডিও ছাড়বো। যারা দুবাই সম্পর্কে জানতে চান বা দুবাই ভিসা সম্পর্কে জানতে চান তারা কমেন্ট করতে পারেন যে কি সম্পর্কে কি কোন বিষয়ে জানতে চান। এছাড়া মূলত টাইম মেলে না আমার ভিডিও বানানোর বা ভিডিও ছাড়ার মতো। দেখবেন আমি যে ভিডিওগুলো করি এমনি ভিডিও বানানো শেষ হলে আমি এভাবেই আপলোড করে দিই। তো টাইমের একটা ব্যাপার আছে, টাইম টাইমই শর্ট, কারণ এখানে কাজ করে আবার আট ঘন্টা কাজ করলেও কাজ করে রুমে এসে খানা বানানো, আবার এমন আরও অনেক সমস্যা আছে।
বারো ঘন্টা।
তো এটা মসজিদ, আজ শুক্রবার জুমার দিন মসজিদে আসছি নামাজ পড়ার জন্য। তো আগে আমি যখন আসছিলাম তখন দেখতাম যে এইখান দিয়ে অনেক ভরে যেত, এইখান দিয়ে আমরা নামাজ পড়তাম এইখানে। তো এখন বারো সাড়ে বারোটা বাজে, হয়তো এবারও হবে, অনেক আগেই চলে আসছি আমি। তো এই বিল্ডিংগুলা রাত্রে দেখতে অনেক সুন্দর লাগে, রাতের জন্য দুবাই শহর, দিনে এত সুন্দর লাগে না, দূর থেকেই সুন্দর দেখতে দেখতে মানে আমি একটা অভ্যস্ত হয়ে গেছি, এমন একটা সিস্টেম। তো মসজিদের কাছে চলে আসছি। এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।